এবং সুবহানাল্লাহ বক্তারা যেগুলো বলতে বলবেন আপনারা বলবেন, যেমন সুবহানাল্লাহ যদি বলেন তাহলে এর ভেতরে যতটা অক্ষর আছে একটা একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ আপনার আমল নামায় দশটা করে নেকি লিখবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সুবহানাল্লাহ যদি এর ভেতরে দশটা অক্ষর থাকে তাহলে একবার সুবহানাল্লাহ বলতে যেমন দু সেকেন্ড টাইম লাগে, আর এই দু সেকেন্ড টাইমের ভিতরে আল্লাহর ফেরেশতারা আপনার আমলনামায় একশোটা করে সওয়াব লিখছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আমরা যে জায়গাটাই বসেছি আজকের এই জায়গাটাই বা জলসার মজলিস, এই জায়গাটা কি কি ফরজ না ফরজে আইন না ওয়াজিব? কি জায়গাটা? তো যাই হোক, আমরা যদি এই জায়গাটায় আজকের জায়গাতে বসবো না, বা আমার জীবনে কোনোদিন আমি বসবো না, তবে এনকার করে না যে আমি বসবো না, খুব এনকার করলে হবে না, আমি বসতে পারিনি জলসায়, তা কোনো কারণবশত হোক আর বিভিন্ন কাজের মাধ্যমে হোক, তাহলে যে লোকটা কাজে আটকে আছে বা বিভিন্ন কারণে আসতে পারেনি, তাহলে তার কি কোনো গুনাহ হবে? গুনাহ হবে? হবে না। কিন্তু এই মজলিসে যারা বসে আছেন, মগরিবের নামাজ পড়িনি, এশার নামাজ পড়িনি, অথচ বসে আছে, তার বসাটা কি সওয়াব হয়? হ্যাঁ, সে দু ওয়াক্তের নামাজ পড়িনি। অনেক মানুষ আছে নামাজ পড়ে না অথচ বক্তা ভক্ত, অনেক মানুষ আছে নামাজ পড়ে না মিলাদ ভক্ত। ঠিক ভাই, পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি করার জন্য যত প্রকারের ইবাদত আছে, সমস্ত ইবাদতের মাথা কি? নামাজ। জলসায় যদি না বসেন কবরে কোনো হিসাব আছে? নেই। কিন্তু আপনার জীবনে যদি একক নামাজ ইচ্ছাকৃত কাজা করেন, হিসাব দিতে হবে।
ভাইরা আমার জেনে রেখে দিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মসজিদে বসে আছেন। রাসূলুল্লাহর একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম আপনার সাহাবী, জীবনে যা শিখিয়ে দিয়েছে সব কিছু পাই টু পাই মেনেছি, তবে আপনার সাহাবী আমি আজকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই হুজুর, আমার প্রশ্নের উত্তরখানা একটা বার দিয়ে দিন। নবীর প্রিয় সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি যেন আমার মাবুদের সবচাইতে নিকটবর্তী হতে পারি, সেই আমলের বিনিময়ে আমি যেন আমার আল্লাহর নিকটবর্তী হতে পারি।
কে জিজ্ঞাসা করছে? আল্লাহর নবী
প্রিয় সাহাবী।
আমরা কোনদিন মসজিদের মুসল্লি ইমাম সাহেবের বলতে পেরেছি, ইমাম সাহেব আমার একটা আমল বলে দেন দিন, যে আমলের বিনিময়ে আমি যেন আমার আল্লাহর নিকটবর্তী হতে পারি, বলতে পেরেছি? বরঞ্চ আমরা ইমামের পেছনে নামাজ পড়েছি আর সাইডে এসে সমালোচনা করেছি। কোনদিন বলি।
ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবীর প্রিয় সাহাবী রসুলকে যখন এই কথা বললেন রে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর হাতখানা ধরে বলেছিলেন, এই আমার প্রিয় সাহাবী, আমি তোমার একটা আমলের কথা বলে দেব, আর আমি রসুল তোমার যে আমলের কথা বলবো ওই আমলটা যদি ঠিক মতো ভালোভাবে তুমি করতে পারো, তুমি একেবারে মহান আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার আমলের কথা তুমি শোনো। আল্লাহর নবী সাহাবীর হাতখানা ধরে বলেছিলেন, সাহাবী, তোমার জীবনে যে আমল বেশি বেশি করলে আল্লাহ সন্তুষ্ট হয়, সেই আমলটাই হলো আসসালাত।
সালাত মানে কি? নামাজ। ওই বিরিয়ানি দেখায় ও সালাত না।
আল্লাহর নবী বললেন, সাহাবী,
তোমার জীবনে তুমি বেশি বেশি নামাজ কায়েম করো, তুমি যত বেশি নামাজ কায়েম করবে আর মহান আল্লাহর নিকটবর্তী তত তুমি হবে। একবার জোরে বলুন।
ভাইরা বাবাজিরা আমার, প্রথম নম্বরে সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আমাকে আমলের কথা বলে দেন। নবী প্রথম নম্বরে বললেন, তোমার জীবনে বেশি বেশি তুমি নামাজ কায়েম করো। আল্লাহর নবীর প্রিয় সাহাবী দ্বিতীয়বার রাসূলকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে আমার এমন একটা আমল বলে দে যে আমলের বিনিময়ে আমি যেন আল্লাহর নিকটবর্তী হতে পারি। নবী আমার দ্বিতীয় নম্বরেও বলেছিলেন আসসালাম।
দ্বিতীয় নম্বরে নামাজ।
ভাইরা বাবাজিরা আমার, সাহাবী তৃতীয় নম্বরে বললেন, হুজুর আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি যেন আমার মাবুদের নিকটবর্তী হতে পারি। আল্লাহর নবী তৃতীয় নম্বরে বললেন, বাবা সাহাবী, আসসালাত আসসালাত, তোমার জীবনে তুমি বেশি বেশি নামাজ কায়েম করো।
আর আমরা আজকে সেই নামাজ থেকে গাফিল, ঠিক তো নাকি?
হ্যাঁ ভাইরা বাবাজিরা আমার, নবীর সাহাবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বরে নামাজের কথা বললেন, দ্বিতীয় নম্বরেও নামাজের কথা বললেন, তৃতীয় নম্বরেও নামাজের কথা বললেন, হুজুর চতুর্থ নম্বরে আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি যেন আল্লাহর নিকটবর্তী হতে পারি। আল্লাহর নবী সোনার জবানে বলেছিলেন, বাবা সাহাবী, আজ-জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা,
আল্লাহর রাস্তায় জিহাদ করা।
ভাইরা বাবাজিরা আমার, যে নামাজ প্রতিষ্ঠিত করার জন্য নবী তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, যে নবী প্রতিষ্ঠিত করার জন্য উহুদের প্রান্তরে কাফেরেরা রাসূলের দাঁত মোবারক ভেঙে দিয়েছিলেন। ও ভাইরা বাবাজিরা আমার, যে নবী প্রতি যে নামাজ প্রতিষ্ঠিত করার জন্য কাফেরেরা নবী মুহাম্মাদের মাথার উপরে মরা পচা উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিলেন, আজকে আমরা উম্মতে মুহাম্মাদি সেই নামাজ থেকে গাফিল হয়ে গেলাম।
আজকে আমরা সব করি কিন্তু নামাজ পড়ি না, ঠিক তো? আমরা নামাজ পড়ি রে। বিশেষ করে এই যে জলসা এখন দিচ্ছে যুবক ভাইরা, যুবক ভাইরা জলসা দিচ্ছেন, আমি যে মানা করব তা না, জলসা দেন আলহামদুলিল্লাহ, কিন্তু জলসা দেওয়ার পরে আপনারা নামাজ পড়বেন না, এই জলসাটা দেওয়াও কিন্তু বেকার। বলো বেকার তো না?
ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছে। ওই মসজিদ নববীর একজন মুসল্লি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে রে। আল্লাহর নবী মসজিদ নববীর মুসল্লির নামাজ খানা দেখলে রে। মসজিদ নববীর মুসল্লি যখন নামাজ পড়া হয়ে গেল, আল্লাহর নবীকে সালাম করলে রে। আল্লাহর নবী সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দিয়ে বললেন, বাবা তুমি আবার নামাজটা পড়ে নাও,
আবার নামাজ পড়ো। বলছেন হুজুর আমি তো নামাজ পড়েছি আর আপনি বসে বসে দেখলেন, আমাকে আবার নামাজ পড়তে বলছেন কেন? বলছে আমি নবী বলছি, তুমি আবার নামাজ পড়ো।
ভাইরা বাবাজিরা আমার, নবী যখন বললেন মসজিদ নববীর ওই মুসল্লি আবার নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে নবী মুহাম্মদকে সালাম করলে, আল্লাহর নবী সালামের উত্তরখানা দিয়ে বললেন, বাবা তুমি নামাজ পড়ো। আবার দ্বিতীয়বার যখন নামাজের কথা বললেন, ওই মুসল্লি রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার নয়, দুবার নয়, তিনবার আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লাম, আবার আমাকে নামাজ পড়তে বলছে, নিশ্চয়ই আমি যে নামাজ পড়ছি নামাজ আমার হয় না। হুজুর আমি একবার না তিনবার নামাজ পড়েছি, তা সত্ত্বেও আমাকে নামাজ পড়তে বলছেন হুজুর, তাহলে নিশ্চয়ই আমার নামাজ হচ্ছে না ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার নামাজটা একটা বার শিখিয়ে দেন, নামাজটা শিখিয়ে দেন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই মসজিদ নববীর মুসল্লির হাতখানা ধরে পাশে বসালেন। আল্লাহর নবী পাশে বসিয়ে বললেন, ও মদিনার মসজিদের মুসল্লি রে, আমি নবী আমি নবী যে নামাজ তোমাদের শিখিয়েছি তোমারও নামাজ কোনোদিন হচ্ছে না। তুমি যে নামাজ পড়ছো নামাজ হলো মোরগে ধান ঠোকরানোর মতো।
তুমি যে নামাজ পড়ছো ও নামাজ তো মোরগে ধান ঠোকরানোর মতো। দেখেননি আমাদের দেশে ঘরে মসজিদ অনেক বলে নামাজ পড়ে, ইমাম সাহেব দু রাকাত জুম্মার ফরজ নামাজ পড়াচ্ছে, আট ন মিনিট লেগছে, আর তারপরে করে কাছে ইমাম সাহেবের সালাম ফেরানোর পরে কত রাকাত আছে? বারো রাকাত, বারো রাকাত। আর এই বারো রাকাত নামাজ ছ মিনিটই পড়ে বেরিয়ে পড়ছে, হচ্ছে তো নাকি? বারো রাকাত নামাজ ছ মিনিটই বেরিয়ে পড়ছে বলো। তাহলে আমার মনে হয় ওই নামাজের ভিতরে যে নাট বল্টু যেখানে যা লাগাতে হয় লাগাচ্ছে বলে মনে হয়, লাগাচ্ছে না। যারা জানে তাদের নিশ্চয়ই নামাজ দেরি হবে, তাই তো নাকি? আর যারা জানে না ও তো উঁচু নিচু সব সমান, মানে ও আর কি ঘড়ি দেখে যে এই টাইমে সেজদা করতে হয়, এই টাইমে রুকু করতে হয়, কিন্তু তার জানে না। টাইম হয়ে যাচ্ছে রুকু করতে, টাইম হয়ে যাচ্ছে সেজদা করতে।
ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবী এই মানুষটার হাত ধরে বললেন, বাবা তুমি যে নামাজ আমার সামনে পড়েছো, এ নামাজ আমি নবী মুহাম্মদ কোনোদিনে তরে শেখায় নাই, তবে তুমি আমার কাছে নামাজের বিষয়গুলো জেনে নাও। আল্লাহর নবী এই মানুষটার হাত ধরে বলেছিলেন, বাবা
তুমি যখন এমন করে নামাজ পড়ার নিয়ত করবে, নামাজ পড়ার নিয়তের পূর্বে তুমি সুন্দরভাবে এমন করে ওযু করে নেবে। তোমার ওযু যদি না হয়, তোমার ওযু যদি না হয়, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
ঠিক তো নাকি? ওযু যদি না হয় নামাজ হবে? ওযুর ভেতরে ফরজ কটা? চারটে। কোন বাবাজি বললেন? আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমার এই জাত ভাইদের কাছে যদি ওযুর ফরজ কটা বলা হয়, একশোর মধ্যে আশি জন পাস করবে নাকি? পাস করবে না ফেল করবে? হ্যাঁ? আহা, বসিরহাটে আল্লাহ ভাই বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তার জীবনে বাঙালি জাতির জন্য তিনি বাংলা ভাষায় প্রায় প্রায় দেড়শো খানা কেতাব বাঙালি জাতির কাছে আল্লামা হুজুর কেবলা লিখে গেলেন। ঠিক তো নাকি? লিখে গেলেন। তিনি বাঙালি জাতির জন্য বাংলা ভাষায় বই লিখতে লিখতে হুজুরের গায়ে রক্ত শূন্য হয়ে গেছিল। কিন্তু তিনি একটা তার একটা নামাজ শিক্ষা আছেন, সেই নামাজ শিক্ষাটা হলো পয়সাটা আল্লামা হুজুর কেবলার নামাজ শিক্ষা। কার কার বাড়ি আছে? আছে ওই দুজন তিনজন, ওই পাঁচ ছজন হবে হুজুর কেবলার নামাজ শিক্ষা আছে, আর বাদ বাকি নেই।
ভাইরা বাবাজিরা আমার, বসে আল্লামা হুজুর কেবলার বিরুদ্ধে কেউ যদি কোনো কুটো কথা বলে, হুজুর কেবলার বিরুদ্ধে কেউ যদি এমন করে সমালোচনা করে, ও ভাইরা বাবাজিরা আমার, আমরা জাহান দিতে রাজি আছি, কিন্তু হুজুরের নামে অপমান করবে কোনোদিন আমরা সহ্য করতে রাজি নই।
ঠিক তো নাকি? কিন্তু হুজুর কেবলার বই পড়তে আমরা রাজি, হুজুর কেবলার বই পড়তে আমরা রাজি না।
ভাইরা বাবাজিরা আমার, আমি হাতে ধরে নাই শ্রদ্ধা জানিয়ে আপনাদের পায়ে ধরে বলে গেলাম, আল্লামা হুজুর কেবলার নামাজ শিক্ষাটা একটা বার বাড়িয়ে নিয়ে রেখে দেবেন। ও ভাইরা বাবাজিরা আমার, আল্লামা হুজুর কেবলার ভেতরে নামাজ শিক্ষার ভেতরে নামাজের সুন্দর সুন্দর ছোটখাটো মসলা মাসাইলের কথা খুব সুন্দরভাবে লিখেছেন। ও ভাইরা বাবাজিরা আমার, ওজুর কটা ফরজ আছে, গোসলের কটা ফরজ আছে, নামাজের বাইরে কটা ফরজ আছে, নামাজের ভিতরে কটা ফরজ আছে, এই জিনিসগুলো যদি না বুঝে নামাজ পড়ে, আর ওই নামাজের ভিতরে যদি একটা ফরজ যদি টুটে যায়, ও নামাজ কিন্তু আল্লাহ দরবারে কোনোদিন কবুল হতে পারে না। ও ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবী ওই মানুষটার মাথায় হাত দিয়ে বলেছিলেন, বাবা তুমি নামাজের পূর্বে সুন্দর করে ওযুর নিয়তটুকু তুমি করে নেবে। ওযুর নিয়তটুকু করে নিয়ে ওযুখানায় বসে ওযুর ভেতরে চারটে ফরজ আছে, এই চারটে ফরজ খেয়াল করে তুমি এমন করে ওযু করে নেবে। চারটে ফরজ যদি তুমি খেয়াল করে ওযু করো, তোমার ওযুটা যখন ভালো হয়ে যাবে, আর ওযুর পরে যে নামাজগুলো তুমি পড়বে তোমার নামাজটা আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওযুর আপনার নামাজের পূর্বে আমরা যে ওযু করি, অনেক মানুষ ওযু করে তার ওযু হয় না। আমি দেখেছি, অনেক মানুষের দেখেছি নামাজের ভেতরে ওযুর ভেতরে যে চারটে ফরজ আছে, এই চারটে ফরজ কি কি অনেক মুসল্লি জ্ঞান রাখে না,
রাখে রাখে রাখে। আমি দেখেছি যে ওযুর চারটে ফরজ হলো দুটো হাত ধোয়া কনুই পর্যন্ত, মুখমণ্ডল একেবারে এই কেশের গোড়া থেকে লে কানের এই পর্যন্ত এই পর্যন্ত ভালো করে ধৌত করা, মাথার চার অংশের এক অংশ মোসোয়া করা, পর্যন্ত ধৌত করা করা হলো চারটে। আমি অনেক মুসল্লি দেখেছি যে ওযু করতে গিয়ে এক করে পানি লেই কানে রেখে আবার তিনবার জিলিপি মতো পাকায়। হুম, তাইলে তো আমি একজন বয়স্ক বাবাজি বলছি, দাদু এই জিলিপি তো ওখানে পাকাই, তা তুমি কানে গিয়ে জিলিপি পাকাচ্ছ কে? আমি জিলিপি পাকাচ্ছি। আলি হুজুর কি তোমার ওখানে জিলিপি পাকাত বলেছে?
ভাইরা আমার, ওযু যদি পরিষ্কার না হয় নামাজ হবে না। ভাইরা বাবাজিরা আমার, তাই আপনাদের মসজিদের সুযোগ আমার ইমাম সাহেব ভাই আছে, অল্প বয়সের ছেলে। ও ভাইরা বাবাজিরা আমার, আমি হাতে ধরে নাই শ্রদ্ধা জানিয়ে পায়ে ধরে আপনাদের বলে গেলাম, বসিরহাট হুজুর কিবলার নামাজ শিক্ষাটা আবার কিনুন, আল্লামা হুজুর কিবলার নামাজ শিক্ষাটা কিনে মসজিদ ইমাম সাহেবের কাছে বসে পড়ো। ওযুর ভিতরে কটা ফরজ আছে, গোসলের ভিতরে কটা ফরজ আছে, নামাজের বাইরে কটা ফরজ আছে, নামাজের ভিতরে কটা ফরজ আছে। এই ফরজগুলো যদি খেয়াল করে নামাজ না পড়ে, ও নামাজ কোনোদিন আল্লাহর দরবারে কবুল হয় না। ভাইরা বাবাজিরা আমার, আমি একটা কিতাবের নাম বলবো, কিতাবটা একটা বড় জেনে রেখে দিন। কিতাবটা কিনে আমি যে কথাগুলো বলবো কথাগুলো একটা বার মিলিয়ে নেবেন। ও ভাইরা বাবাজিরা আমার, এই কিতাবটা লিখেছেন যিনি কিতাবটা লিখেছেন তিনি আজকে আমাদের মাঝে বেঁচে নাই। যিনি কিতাবটা লিখে ইন্তেকাল করেছেন তার নাম হলেন ফুরফুরা সাইফুদ্দিন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি।
হুজুর বেঁচে আছেন না? তবে হুজুর বেঁচে না থাকলেও হুজুর একটা কিতাব লিখেছেন, আমি কিতাবটা পড়েছি, কিতাবটার নাম হলো আকায়েদে মাসাইল। পড়া আছে কার? কার পড়া আছে? খুব সুন্দর বাংলা ভাষায় খুব সুন্দরভাবে লিখেছে।
ভাইরা বাবাজিরা আমার, সাইফুদ্দিন হুজুর কেবলা এই কিতাবটা লিখতে লিখতে তিনি এক জায়গায় লিখেছে যে মদিনা শরীফের একটা যুবক ছেলে মারা যায়। মদিনা শরীফের এই যুবক ছেলেটার গোসল দেওয়া হলো। ওই যুবক ছেলেটার গোসল দেওয়ার পরে তাকে কাফনের কাপড় পরিয়ে খাটিয়ার উপরে রাখা হলো। খাটিয়ার উপরে রেখে নবী তার সামনে দাঁড়িয়ে গেলেন জানাজা পড়ানোর জন্য। নবীর পেছনে নবীর বড় বড় সাহাবীরা সব লাইনে দাঁড়িয়ে আছে। ওই যুবক ছেলেটার জানাজা যখন আরম্ভ হবে, রাসূলুল্লাহ যখন নিয়ত করতে যাবেন, রাসূলুল্লাহ যখন নিয়ত করতে যাবেন, আর ওই নিয়তের পূর্বে দেখা গেল ওই যুবক ছেলের কাপড়ের কাপড়ের ভিতর থেকে একটা নড়ার আওয়াজ আসছে।
ওই ছেলেটার কাপড়ের কাপড়ের ভিতর থেকে একটা নড়ার আওয়াজ আসছে।
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমার নাম মসজিদ হবে একদিন তোমার নাম মসজিদ হবে।
হবে তো নাকি? হবে তো। তা যতই বোম্বে থাক আর গুজরাট আর মাদ্রাজ আর নেপাল আর ভুটান আর সৌদি যেখানেই থাক না কেন, অন্তত গ্রামের ছেলেটা মরে গেলে তার যদি টাকা পয়সা থাকে সবাই জানবে যে ছেলেটার বাড়ি এনে অন্তত মাতৃভূমি তার কবরটা হোক, ঠিক তো নাকি? হ্যাঁ, যে যেখানেই থাক না কেন তার মাটি কিন্তু তার গ্রামটাই হয়, তাই তো? তাই বাঙালি জাতির কাছে বলছেন কি,
একদিন তোমার নাম মসজিদ হবে।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে না। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাপড় নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো আমার ভাইজান, আল্লাহ নবী নিয়ত করতে যাবেন, আর নিয়ত তখন করিনি, তার আগে দেখলে ওই যে যুবক ছেলেটার লাশটা খাটিয়ার উপরে আছে, কাপনের কাপড় পরা, ওই কাপনের কাপড়ের ভিতর থেকে একটা নড়ার আওয়াজ আসছে। রাসূলুল্লাহ নিয়ত করলেন না, হযরত আবু বকর ফলো করলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিয়ত করতে গিয়েও করলেন না, কারণ কি? আল্লাহ নবী হযরত আবু বকরকে বললেন, আবু বকর, এই মানুষটার জানাজা পড়ানোর নিয়ত আমি করেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি এই মৃত মানুষের কাপনের কাপড়ের ভিতর থেকে একটা আওয়াজ আসছে, নড়ছে।
ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর তিনি ফলো করলেন বিশ্বনবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর দেখলেন তার কাপনের কাপড়ের ভিতরটা নড়ছে। ও ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর ওই যুবক ছেলের মাথার গিরোটা এমন করে খুলে দিলেন, আর মাথার গিরোটা খুলে দেওয়ার সাথে সাথে দেখতে পেলেন ওই যুবক ছেলের কাপনের কাপড়ের ভিতর থেকে বিরাট বড় একটা বিষধর সাপ ওই মৃত যুবক ছেলের গায়ের গোশতটা ঠোকরে ঠোকরে খাচ্ছে। লেখককে ফুরফুরার সাইফুদ্দিন হুজুর কেবলা। আমি বইটার নাম বলে গেলাম, বইটা হলো আকায়েদে মাসাইল। নাম কি? আকায়েদে মাসাইল।
ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর মাথার গিরোটা যখন খুলে দিলেন, কাফনের কাপড়টা কিছুটা আগলা করে দিলেন, দেখলেন ওর ভেতর থেকে বিরাট বড় একটা বিষধর সাপ ওই মৃত যুবক ছেলের গায়ের গোশতটা ঠুকরে ঠুকরে খাচ্ছে রে। ও ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর কেসটা এমন করে বুঝতে পারলেন, সাইড থেকে একটা এরকম একটা ডাল বানায় এনে তিনি একটা লাঠি এনে সাপটাকে যখন আঘাত করতে যাবেন, মারতে যাবেন, হযরত আবু বকর সাপটাকে যখন লাঠি দিয়ে আঘাত করতে যাবে, ওই সাপের তখন মহান আল্লাহ মানুষের মতো করে কথা বলার শক্তি দিলেন। ওই সাপ তখন মানুষের মতো করে কথা বলে হযরত আবু বকরকে বলেছিলেন, আবু বকর, তুমি যে নবীর কলমা পড়েছো, আমি আল্লাহ পাকের সৃষ্টিজীবী সাপ সেই নবীর কলমা পড়েছি। আবু বকর, তুমি আমার কোনোদিন মেরো না, মেরো না। মহান আল্লাহ এই যুবকটার কিয়ামত পর্যন্ত গায়ের গোশত ঠুকরে খাবার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। হে আবু বকর, আল্লাহ যে দায়িত্ব আমাকে দিয়েছে, আর সেই আল্লাহর হুকুম তুমি ওভারটেক করে আমার গায়ে তুমি কোনোদিন আঘাত করতে পারো না। ও ভাইরা বাবাজিরা আমার, সাপ যখন মানুষের মতো করে কথা বললেন, হযরত আবু বকরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। হযরত আবু বকর সাপটাকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর সৃষ্টিজীবী সাপ, এই মানুষটা যুবক ছেলেটার জীবনে এমন কি অন্যায় করেছে, এমন কি অপরাধ করেছে, যার পাপের প্রায়শ্চিত্ত মহান আল্লাহ দুনিয়ার মানুষের কাছে দেখিয়ে দিয়েছেন। ওই সময় সাপ মানুষের মতো করে কথা বলে হযরত আবু বকরকে বলেছিলেন, আবু বকর, এই যুবক ছেলেটার জীবনে যত অন্যায় করেছে তার ভেতরে সব চাইতে মারাত্মক তিনটে অন্যায় আছে, আর ওই তিনটে অপরাধের জন্য মহান আল্লাহ আমাকে হুকুম করেছে কিয়ামত পর্যন্ত গায়ের গোশত ঠুকরে ঠুকরে খাওয়ার জন্য।